প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা দিতেছ, তোমাদের পরীক্ষা চলতেছে এখন। সো তোমাদের পরীক্ষা নিয়ে আমি আজকে সাজেশন দেখাবো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। যারা কোন শ্রেণীতে পড়ো, নবম শ্রেণীতে পড়ো, তাদের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার সাজেশনগুলো তোমরা দেখো, এই যে আমি দেখাচ্ছি, সেগুলো তোমরা ভালো করে পড়লেই পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। ওকে, তোমরা দেখে নাও তোমাদের পরীক্ষা কিভাবে হয়ে থাকবে। তোমাদের একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকবে, তার মধ্যে এমসিকিউ হলো পনেরো মার্ক, পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরোটা উত্তর দিতে হবে। এরপরে দুই নংয়ে তোমাদের জন্য থাকবে দশটা একতায় প্রকাশ, মানে এক লাইনে উত্তর দিতে হবে আর কি। সো দশ মার্ক, দশ মার্কের জন্য দশটা উত্তর দিলে দশ মার্ক পাইবা, তাহলে গেল পনেরো আর দশ পঁচিশ মার্ক। এরপরে আমরা দেখি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, সকল প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য দুই দুই করে দশটা প্রশ্ন উত্তর দিতে হবে, বিশ মার্ক এখানে। এরপরে রচনামূলক প্রশ্ন, এইখানে তোমাদের তিন পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে তিন কইরা। এরপরে আবার আছে, ওকে, তোমরা এই যে প্রশ্ন এবং উত্তরগুলো এখানে রয়েছে, তোমরা উত্তরগুলা দেখে নিতে পারো। সবগুলা আমার কাছে যত সাজেশন আছে সবগুলারই উত্তর সহকারে আমি রাখছি। এই যে একতা প্রকাশের উত্তর, একতা প্রকাশের উত্তরগুলো কত ছোট ছোট, তোমরা আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছ। সো এই সাজেশনগুলা তোমরা যদি আমার থেকে নিতে চাও তাহলে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, জিরো ওয়ান এইট চুয়ান্ন একানব্বই বাইশ নিরানব্বই এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, চুয়ান্ন একানব্বই বাইশ নিরানব্বই, ঠিক আছে। অথবা তোমাদের অ্যাবাউট অপশনে যাও, চ্যানেলে গেলে একটা WhatsApp group six two nine WhatsApp group আছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাও। জয়েন হলেই তোমরা কি করবা, এই সাজেশনগুলো ফ্রিতে পাওয়া যাবে। অবশ্যই তোমরা কি করো, গ্রুপে জয়েন হও। ওকে, সকলকে আজকে ভিডিওতে ধন্যবাদ। পরবর্তী পরীক্ষার ভিডিও সাজেশন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমাদের মতামত যে আছে, তোমাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দাও।